এই প্রথমবারের মতো আমি তিন জায়গায় ঈদ করছি। সকালবেলা আম্মু ওই যে মিষ্টি জাতীয় কিছু একটা বানায়, এটা আমরা লোকাল ভাষায় কই সোয়াই। সোয়াই খায়া গুসল টুসুল করে নামাজের লাগে রেডি হইতেছি, একদম চুল টুল মাথাটা আশ্রয়া। আমার পাঞ্জাবি দেখে অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই এটা কি রমজান ঈদের ভিডিও? না, পাঞ্জাবিটা রমজান ঈদের, আমরা কুরবানি ঈদে নতুন কাপড় কেনাকাটা করি না, শুধুমাত্র গরুই কিনি। এই যে গরু বাসার সামনে রাখা আছে, আব্বু নামাজ যাওয়ার আগে একটু হাতায় হাতায় দিয়ে আছে, মাত্র গরুটারে গুসল টুসুল করাইয়া পরিষ্কার করে ইন্দা বাইন্দা রাখছি। আরে রাগে সাইরিস বাবু, রাগ করে না, রাগ করে না, একটু মাথাটা হাতায় দিয়েছি। গরুটা একটু শান্ত আছিন, তবে নতুন জায়গায় আইছে তো আবার পরে দুষ্টামি শুরু করছে। এই যে দেখো না, আরে পাগলা গরু দুষ্টামি করে না, চাঁদের কণা, এত দুষ্টু কেন হও তুমি? যাক, গরু তো এখন যাইছে গাইস নামাজ পড়ার উদ্দেশ্যে। এই যে ফাটি হাঁটি পা পা করে তিন বাপত গরু দেখতে একতারে, গরু না তো এটা রেজা ভাই, তবে গরু আছে রাস্তাঘাটে গরু প্রচুর দেখা যায়। মোটামুটি দশ পনেরো মিটার পরে পরেই একটা বাসার মধ্যে গরু বান্ধা, আর গিয়া দেখি ইমাম সাহেব বয়ান করতেছে। হ্যাঁ, ঈদের মধ্যে একটু ধার্মিক আলোচনা করবো, এটাই স্বাভাবিক। তো এখন সময় হয়ে গেছে নামাজের, আমরা সবাই নামাজ পড়ার লাগে দাঁড়ায় গেলাম। নামাজ পড়ে একটা কাম করছি কি, হট করে গেছি কি নানা বাড়িত। কারণ হইছে নানা বাড়িত কেউ নাই, হয়তো আমার শুধু মেজু মামা বাড়িতে গেছে, আর আসারা কেউই যায় না। নানা নানু বুড়া বুড়ি, আমি হইছি বড় নাতি, একটু দেহা তো করন লাগে, কেন লাগে জানি মনটা একটু টানতাছি, হুট করে গেলাম গা। আমি পঞ্চাশ কিলো বাইক রাইড করে যাইতে যাইতে প্রায় নব্বই কিলো আমার এই এই নানা বাড়ির উদ্দেশ্যে নব্বই কিলো বাইক রাইড করতে হয়েছে। দুপুরে খাওয়ার পরে গেছি গা, আর নানা বাড়িতে গেছি, আম গাছ না উঠলে কি হয়, দিলাম একটা জারা পড়লো একটা আম। এইবার আমার নানা বাড়িত মানে কি কই আম, কোনো একটা গাছও আম নাই। আর নয়তো আমার নানা বাড়িতে যে পরিমাণের আম গাছ আর যার যে পরিমাণের আম হয়, এবার পুরা হতাশ। পরে একটা গাছ ওইটা আবদুল্লারে লই আমি কয়েকটা আম পারলাম, কয়েকটা কি ছয় সাতটা ওইবার কি এই যে রে বান্দর নাম বহন নাম তো আমার কষ্ট লাগতেছে আম গাছটাতে উঠছি গাছ উঠে থেকে দুই একটা আম টাম খাইতাম তো এসে শান্তি হইলো না, ফাঁসি ফাঁস সাতটা আম। আচ্ছা যাক, এই নিয়ে নানানোর সাথে এনে দুই এক দেড় ঘন্টা তারপরে আমি দুই লাখ খায়া টায়া আবার বাতায় পড়ছি। ঈদের দিন কিন্তু আমার প্রায় দেড়শো কিলো বাইক রাইড হয়েছে। দেখুন যে এই যে নানা নানি নিতে এলাম চল্লিশ কিলো, পরে বিকালবেলা সন্ধ্যার পরে হুট করে গেলাম আমার দাদা বাড়ির, কারণ একটা নাইট টুর্নামেন্টের খেলা। হারে বিশাল আয়োজন, বিশাল মানে বিশাল, একদম লাইট টাইট টাঙ্গায় প্যান্ডেল ম্যান্ডেল কইরিয়া আতসবাজি টাতসবাজি ফুটাইয়া একটা বিশাল আয়োজন। যদিও আমি খেলা টেলা পারি না, আমারে খেলা নিয়েছি দুধ ভাতের। তো ওই দাদা বাড়ির যাওয়ার উদ্দেশ্যে আমার গেল আরো সত্তর কিলোর মতো বাইক রাইড, মানে আমার প্রায় একশো ষাট কিলো বাইক রাইড হয়েছে। আল্লাহর নাম লইয়া আমারে প্রথম দিল ব্যাটিং এ, কইছে তুই খেলতে পারছ না, তুই গিয়া কারো গা কোনো রকম কারো দেখে খালি ফিরা গা, তে ব্যাট বলটা টেহাই দিতে ভাই, দেখেন দেখেন খাই আলছি না, আমার খাই আলছি না গেছে কোনো রকম বাচ্চি সেটা সিট লাইতেছে বেটা, তুই তো আমার বেটা মানে খাই আলছি রে। পরে কোনো রকম উট্টু উট্টু কেলে টেলে দেখেন যেন দিয়ে বাড়িতে ফিল্ডার মিল্ডার সব দৌড়ে লাই একটু একটু খেলার মধ্যে দাঁড়ায়া পরে কামটা করলো কি, আমার কিপার ফাটাইছে, কয় যা তুই তো খেলতে পারস না, বল একটা যতাতে না ফিস দেখে কারো। আমি কইছি আচ্ছা বাবা সমস্যা নাই। কিছুক্ষণ খেলাধুলার পরে আমরা একটা ম্যাচও জিততাছি না, কাউসারের টিম হইছে রানার আপ, চ্যাম্পিয়ন হইতেছে না। তো পুরস্কার বিতরণীর মধ্যে সবাই পুরস্কার টুরস্কার দিয়া আমরা বাড়ি ভাই হচ্ছি। তো গাইজ আজকে জায়গা দেখা হইব নেক্সট ভিডিওতে। যারা ভিডিওটা ভালো লাগছে অবশ্যই পেজটা ফলো করে দিন, ভিডিওটা কষ্ট করে একটা লাইক করে দিন। আর আমার দাদা বাড়ি হইছে খারসাইল গ্রামে, খারসাইল নাইট টুর্নামেন্ট।